অষ্টম শ্রেণীর ভূগোল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2026-এ একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র আজকে ভিডিওটিতে তোমাদের সাথে আলোচনা করছি। যারা নতুন আর ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে: পৃথিবীর অন্দরমহল, অস্থিত পৃথিবীর শিলা, ভারতের প্রতিবেশী দেশসমূহ, তাদের সঙ্গে সম্পর্ক, সময় 1 ঘন্টা, পূর্ণমান থাকছে 30। একের দাগের দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো ছটি। ফার্স্ট কোশ্চেন, উষ্ণ প্রস্রবণের জল গরম হয় ভূতাপ শক্তির জন্য, সূর্যের আলো থেকে তাপ গ্রহণ করে, সরাসরি লাভার সংস্পর্শে, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন এ, ভূতাপ শক্তির জন্য। সেকেন্ড কোশ্চেন, শিয়াল ও সীমাস্তরের মাঝে গুটেনবার্গ, কনরাড, মোহ, লেহম্যান বিযুক্তি রেখা দেখা যায়। উত্তরটি হলো option B, Conrad. Third question, যে সীমানা বরাবর দুটি পাত পরস্পরের কাছে আসে তাকে বলা হয় অভিসারী, অপসারী, নিরপেক্ষ পাত সীমানা, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন এ, অভিসারী। পরের প্রশ্ন, মৌনলোয়া হলো একটি মৃত আগ্নেয়গিরি, জীবন্ত আগ্নেয়গিরি, সুপ্ত আগ্নেয়গিরি, খনিজ শিলা। উত্তরটি হলো অপশন বি, জীবন্ত আগ্নেয়গিরি। পরের প্রশ্ন, রেল লাইনের ধারে পড়ে থাকা পাথরগুলি হলো গ্রানাইট, সেল, ব্যাসল্ট। উত্তরটি হলো অপশন সি, ব্যাসল্ট। পরের প্রশ্ন, খনিজের কাঠিন্য পরিমাপ করা হয় যে স্কেলের সাহায্যে তা হলো mercury scale, Mohr scale, Richter scale. উত্তরটি হলো অপশন বি, মোহ স্কেল। পরের প্রশ্ন, সার্কের সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লি, ঢাকা, কাঠমান্ডু, থিম্পু। উত্তরটি হলো অপশন সি, কাঠমান্ডুতে। পরের প্রশ্ন, ভারতের বৃহত্তম প্রতিবেশী দেশ হলো বাংলাদেশ, চীন, পাকিস্তান, শ্রীলঙ্কা। উত্তরটি হলো অপশন বি, চীন। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, যে কোনো চারটি, 1 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের ওপরের অংশটিকে কি বলে? উত্তরটি হলো অ্যাস্থেনোস্ফিয়ার। সেকেন্ড কোশ্চেন, বিদার অগ্নুৎপাতের ফলে পৃথিবীর কোন মালভূমির সৃষ্টি হয়েছে? উত্তরটি হলো বিদার অগ্নুৎপাতের ফলে পৃথিবীর দাক্ষিণাত্যের মালভূমির সৃষ্টি হয়েছে। থার্ড কোশ্চেন, চুনাপাথরের রাসায়নিক নাম কি? উত্তরটি হলো ক্যালসিয়াম কার্বনেট। নেক্সট কোশ্চেন, ভারত ও শ্রীলঙ্কা কোন প্রণালী দ্বারা বিচ্ছিন্ন? উত্তরটি হলো ভারত ও শ্রীলঙ্কা পক প্রণালী দ্বারা বিচ্ছিন্ন। নেক্সট কোশ্চেন, ভূগর্ভের কি হারে উষ্ণতা বৃদ্ধি পায়? উত্তরটি হলো প্রতি 33 মিটার গভীরতায় 1 ডিগ্রি সেলসিয়াসে উষ্ণতা বৃদ্ধি পায়। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 2 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, অন্তঃকেন্দ্র মণ্ডল বলতে কি বোঝো? উত্তরটি তোমরা বইতে 6 নম্বর পাতায় পেয়ে যাবে। দেখো, এখানে দেওয়া আছে অন্তঃকেন্দ্র মণ্ডল বলে এই স্তর পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে রয়েছে। এই স্তরের গভীরতা 5100 কিমি থেকে প্রায় 6370 কিমি। এই স্তরে চাপ, তাপ, ঘনত্ব সবচেয়ে বেশি। অত্যধিক চাপের ফলে পদার্থগুলো এখানে কঠিন অবস্থায় আছে।
সেকেন্ড কোশ্চেন, পা হো হো কি? উত্তরটি তোমরা বইয়েতে 13 নম্বর পাতায় পেয়ে যাবে। উত্তরটি দেখো, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলি থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয়। হাওয়াই দ্বীপের ভাষায় যার নাম পা হো হো। এই লাভা প্রবাহের ওপরের স্তর দ্রুত ঠান্ডা হয়ে কুঁচকে গিয়ে পাকানো দড়ির মতো দেখতে হয়। থার্ড কোশ্চেন, রেগোলিথ কি? উত্তরটি তোমরা বইতে 27 নম্বর পাতায় পেয়ে যাবে। বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, বৃষ্টিপাত, সমুদ্র তরঙ্গ, হিমবাহ দ্বারা বহুদিন ধরে শিলা গঠনকারী খনিজগুলো ক্ষয় হয়ে সূক্ষ্ম শিলাচূর্ণ রূপে অবস্থান করে। পরে এর সাথে জল, বায়ু ও জৈব পদার্থ মিশে গিয়ে মাটির সৃষ্টি করে। এই ক্ষয়প্রাপ্ত শিলাচূর্ণ হলো রেগোলিথ। নেক্সট কোশ্চেন, ভুটানের ফল প্রক্রিয়াকরণ শিল্প পৃথিবী বিখ্যাত কেন? উত্তরটি তোমরা বইতে 75 নম্বর পাতায় পেয়ে যাবে। ভুটানে নানা প্রকার ফল যেমন আপেল, কমলালেবু, আনারস উৎপন্ন হয়। এই সকল ফল থেকে আচার, জ্যাম, জেলি, স্কোয়াশ প্রভৃতি উৎপন্ন হয়। এর জন্য ভুটান পৃথিবী বিখ্যাত। এই কারণে ভুটান ফল প্রক্রিয়াকরণ শিল্পে পৃথিবী বিখ্যাত হয়েছে। চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 3 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, সীমা ও শিয়াল স্তরটির বিবরণ দাও। উত্তরটি তোমরা বইতে 4 নম্বর পাতায় পেয়ে যাবে। আমি তোমাদের বইয়ের পেজ নাম্বারগুলোও দিয়ে দিয়েছি। আমি চেষ্টা করেছি যতটা পারা যায় বই থেকে উত্তরগুলো দেওয়ার, কারণ তোমরা যতটা বেশি বইটাকে চিনবে, বইয়ের প্রত্যেকটা পড়া যত বেশি চিনবে, লাইন যত বেশি চিনবে, যত পরিচিতি হবে ততই কিন্তু ভালো হবে। এবং একটা জিনিস দেখতে গিয়ে আরেকটা জিনিস তোমরা চোখে পড়বে এবং মনে থাকবে বেশি ভালো, আর তোমাদের পক্ষেও খুব সুবিধা হবে। সেকেন্ড কোশ্চেন, ভূমিকম্পের কারণগুলি লেখো। উত্তরটি তোমরা বইতে 14 নম্বর পাতায় পেয়ে যাবে। থার্ড কোশ্চেন, পাললিক শিলার বিশেষত্ব লেখো। উত্তরটি তোমরা বইতে 21 নম্বর পাতায় পেয়ে যাবে। দেখো নিচে লেখা আছে পাললিক শিলার বিশেষত্ব, এখানে অনেক কটা পয়েন্ট আছে, এখান থেকে তোমরা তৈরি করে নেবে। নেক্সট কোশ্চেন, শ্রীলঙ্কার প্রধান কৃষিজ ফসল ও প্রধান শিল্পগুলোর নাম লেখো। উত্তরটি হলো শ্রীলঙ্কার আদিবাসীদের প্রধান জীবিকা কৃষিকাজ। এই দেশে বছরে দুবার বর্ষাকাল দেখা যায়, তাই এই দেশে প্রচুর ধান জন্মায়। এখানকার প্রধান অর্থকরী ফসল নারকেল। এছাড়া উৎপন্ন হয় চা, আখ, ভুট্টা, তৈলবীজ ও প্রচুর মশলা, তুলো, সিঙ্কোনা। প্রচুর পরিমাণে দারুচিনির উৎপন্ন হয় বলে শ্রীলঙ্কাকে দারচিনির দ্বীপ বলে। শ্রীলঙ্কা শিল্পে উন্নত নয়। এদেশের প্রধান শিল্পগুলো হলো চা, কাগজ, বস্ত্র প্রভৃতি। আর এই উত্তরটি তোমরা বইতে 76 নম্বর পাতায় পেয়ে যাবে। পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, 5 নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, ভূমিকম্প তরঙ্গ বলতে কি বোঝায়? উত্তরটি তোমরা বইতে 3 নম্বর পাতায় আছে। দেখো লেখায় আছে ভূমিকম্প তরঙ্গ, ওপরে একটা অন্য কালার হাইলাইট করা আছে, এখান থেকে তোমরা তৈরি করে নেবে। সেকেন্ড কোশ্চেন, পাত সংস্থান তত্ত্বটি আলোচনা করো। উত্তরটি তোমরা বইতে 7 নম্বর পাতায় পেয়ে যাবে।
থার্ড কোশ্চেন, প্রধান দুটি আগ্নেয় শিলার পরিচয় দাও। উত্তরটি তোমরা বইতে 21 নম্বর পাতায় পেয়ে যাবে। দেখো, ওপরেই দেওয়া আছে দুদিকে ছক করে গ্রানাইট আর ব্যাসল্ট বলে, উত্তরটি তোমরা এখান থেকে করে নেবে।